ও ওই অযুগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো pere হাসসই হাসসইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে হাসসউ হাসসউতে উড় চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ ওতে আলো ছড়িয়ে পড়ে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওলখে না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা